তিনশো পঞ্চাশ টাকা থেকে কন্ট্রাস্ট বাপ্তা। আজকে দেখো কত কত কালার অপশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, অন্তত আঠেরো কুড়িটা কিন্তু কালার অপশান নিয়ে এসেছি। স্পেশালি এই লাল সাদাটা, যে লাল সাদাটা আগেরবার দিয়ে উঠতে পারিনি, প্রচুর স্টক এসেছিলো তাও দিয়ে উঠতে পারিনি, এইবারও কিন্তু তোমাদের জন্য অনেক স্টক নিয়ে কিন্তু চলে এসেছি। দেখো স্পেশালি লাল সাদা কত কত পরিমাণ রেডি করে এনেছি। মার্কেটে যেখানে সাড়ে চারশো পাঁচশো টাকায় কিন্তু সেল হচ্ছে, সেখানে আজকে তোমাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল ঘর থেকে এক পিস শাড়িও কিন্তু তোমরা ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবে। এবং শান্তিপুর স্টেশনের একদম কাছে প্রচুর স্টক রয়েছে, এখানে শুধু জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি, প্রচুর স্টক আমাদের কাছে রেডি রয়েছে।
স্টক তো হিউজ রয়েছে।
শান্তিপুর স্টেশন থেকে দু মিনিটের পথ, আমাদের শপে ভিজিট করো, আরও প্রচুর পরিমাণে কিন্তু বাপ্তার ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রেডি আছে। এই থাকছে টোটাল অল বডি কাজটা, আর ওইটার নিচের পোর্শনটা কিন্তু আঁচলের পোর্শন চলে যাচ্ছে, তার সাথে কিন্তু এগুলোতে ব্লাউজ পিসও কিন্তু রয়েছে। এরপর তোমাদের জন্য থাকছে মুগা। আগের বারও কিন্তু তোমরা একদম স্টক আউট করে দিয়েছিলে, এইবারও তোমাদের জন্য প্রচুর পরিমাণে নিয়ে এসেছি। দেখো একদম কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন কপার জরি ওয়ার্কের মধ্যে রয়েছে।
দাম কত থাকছে আজকে?
দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখো চারশো পঞ্চাশ টাকায় কি কোয়ালিটির জিনিস পাচ্ছ, একদম সুপার সফট কোয়ালিটির মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা।
দেখো একটা ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো টোটালি ডুয়েল টোনের ওপর কিন্তু থাকবে। দেখো এরকম কিন্তু অল বডি কিন্তু কপার জরির ওয়ার্কটা থাকবে। টোটাল ভিডিওটা দেখো, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। নেক্সট দেখো কি জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরপর থাকছে একদম কিন্তু ডুয়েল টোনের ওপর কিন্তু ওপেন বর্ডার। মার্কেটে যেখানে সাতশো সাড়ে সাতশো টাকায় ওপেন বর্ডার বিক্রি হচ্ছে, আজকে ডুয়েল টোন ওপেন বর্ডার তোমাদেরকে দেবো মাত্র ছশো টাকায়। ছশো টাকায়, হ্যাঁ ছশো টাকায় কিন্তু ডুয়েল টোন ওপেন বর্ডার পেয়ে যাবে।
ছশো টাকায় সিঙ্গেল পিস কাস্টমার কিনতে পারবে।
সিঙ্গেল পিসও কিন্তু নেবে, আমাদের কিন্তু একদম সেট ধরা আসে। কেউ যদি মনে করে যে একটা সেট ভেঙে এক পিস নেবে, সেটাও কিন্তু আমরা তার বাড়ি পৌঁছে দেবো। দেখো এরকম কিন্তু কাতান সিল্কের মধ্যে কিন্তু ওপেন বর্ডারগুলো সাড়ে সাতশো টাকা দাম আছে, কিন্তু আজকে আমরা দেবো মাত্র ছশো টাকায়। দেখো এই আরও একটা ওপেন বর্ডারের মধ্যে মাশরু ডিজাইন, মাশরু ডিজাইনটা দেখো প্রচুর পরিমাণে আগেরবার তোমরা আমাদের কাছে চেয়েছিলে, প্রচুর আমরা ডেলিভারি করেছিলাম। দেখো আবারও দিচ্ছি, দেখো টোটালি ডুয়েল টোনের ওপর কিন্তু থাকছে, দাম থাকছে মাত্র ছশো টাকা। অবিশ্বাস্য মনে হবে, কিন্তু এই দামেই কিন্তু তোমরা পাবে। শান্তিপুরে কিন্তু একদম স্টেশনের কাছাকাছি বাইগাছি মোড় আমাদের শপের অ্যাড্রেস। বাইগাছি মোড়ে আসলেই কিন্তু দাস টেক্সটাইল, বা স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে দাস টেক্সটাইলের কথা বলবে, তোমাদেরকে নিয়ে কিন্তু চলে আসবে। আজকে ওপেন বর্ডারের দেখো কত ডিজাইন দিচ্ছি, কত ভ্যারাইটি দিচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কালার, আটটা দশটা করে কালার অপশান। দাম থাকছে মাত্র ছশো টাকা, ছশো টাকায় কিন্তু পেয়ে যাবে। দেখো ওপেন করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর ডিজাইন, অল বডি কিন্তু জরির কাজ রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ব্লাউজ পিস রয়েছে। দেখো আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো টোটালি কিন্তু ডুয়েল টোনের ওপর কিন্তু থাকছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, এটা কিন্তু আর ওপেন করে দেখালাম না, প্রচুর আইটেম রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কত ইউনিক কালেকশন রয়েছে। দেখো নেক্সট আরও একটা ওপেন বর্ডার দেখিয়ে দিচ্ছি।
এটা কি বডি প্লেনের মধ্যে রয়েছে?
হ্যাঁ এটা বডি প্লেনের মধ্যে, বডি প্লেন আমাদেরকে বহুজন আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে বডি প্লেনের মধ্যে দাদা কিছু ওপেন বর্ডার দাও, সেই সব দিদিভাইদেরকে উদ্দেশ্য করে আজকে দেখো আটটা দশটা করে কালার নিয়ে এসেছি। দেখো পুরো সিলভার জরির ওয়ার্ক, একদম টোটালি ইউনিক কালেকশনের মধ্যে যাচ্ছে, টোটালি কিন্তু আনকমন দেখতে। এরপর দেখাচ্ছি আরও একটা কালেকশন যেটা বনলতার ওপর রয়েছে। তোমরা প্রচুর পরিমাণে, একদম অরিজিনাল বনলতার মধ্যে রয়েছে।
যেটা অরিজিনাল
এটার কিন্তু এই মিল্কি হোয়াইট কালারটাই সবচেয়ে বেশি সেল হয়। দেখো একদম টোটালি ওপেন করে দেখাচ্ছি, ফুল বডি কিন্তু কাজের মধ্যে রয়েছে। দেখো অল বডি কিন্তু কাজটা দেখাচ্ছি, টোটাল মসলিন বনলতার মধ্যে কিন্তু রয়েছে। দেখো আঁচল পোর্শনটা কতটা সুন্দর রয়েছে, দেখো একদম ব্লাউজ পিস দিয়ে কিন্তু চলে আসবে। দাম থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মার্কেটে সাতশো পঞ্চাশ টাকায় আর কিনতে হবে না, ছশো পঞ্চাশ টাকায় দেবো। দেখো আরও একটা কিন্তু কাতান সিল্কের ওপর কালেকশন তোমাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু একদম বাজেটের মধ্যে, যারা মনে করছো বিজনেস করবে তারা আমাদের শপে ভিজিট করো, প্রচুর পরিমাণে এসব ধরনের কালেকশন আছে যেগুলো একদম বাজেটের মধ্যে। দাম থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। দেখো প্রত্যেকটার কিন্তু আটটা দশটা কালার ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে।
যারা বান্ডিল সেটিং নেবে তাদের জন্য কিন্তু আমাদের কাছে অপশান আছে। আটটা দশটা কিন্তু কালার সেটিং নিয়ে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে। দেখো এরকম ধরনের কালার কিন্তু তোমরা পাবে না। দামটা শুধু শুনলে চমকে যাবে, দামটা শুনে যাও। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। মার্কেটে যেখানে হাজার বারোশো টাকায় কিনছো সেখানে সাতশো পঞ্চাশ টাকায় পাশমিনা খাড্ডি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। দেখো একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, একদম বটল গ্রিন কালারের মধ্যে কিন্তু একদম পাশমিনা খাড্ডিটা রয়েছে। শুধু কালেকশনগুলো দেখো, এইটুকু বলতে পারি এরকম দামে শান্তিপুরে কেউ আর দিতে পারবে না এরকম কোয়ালিটির জিনিস।
আজকে দাম কত রয়েছে?
আজকে দাম রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশে কিন্তু পাশমিনা খাড্ডি পেয়ে যাবে। নেক্সট আরও একটা আমাদের তৈরি করা ভাইরাল ডিজাইন। দেখো এই ডিজাইনটা লাস্ট আমাদের যে ভিডিওটা দেখেছে তারা জানে যে এই এই শাড়িটার কি পরিমাণে ডিমান্ড ছিল, প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল। তার কারণ এই ডিজাইনটা টোটালি ইউনিক আর এত সুন্দর একটা ডিজাইন, মানে শেষে এত পরিমাণ অর্ডার আমরা আবার তৈরি করিয়ে এনেছি। দেখো টোটাল কিন্তু পাড়ের দিকটা ইক্কত কাজের মধ্যে রয়েছে। আর দেখো আঁচলটা কত সুন্দর। মার্কেটে যেখানে এগুলো হিউজ দামে বিক্রি হচ্ছে, আজকে তোমাদের জন্য দাম থাকবে মাত্র নশো টাকা। এরপর যে কালেকশন দেখাবো সেগুলো কিন্তু কান্নির ওপর থাকবে। প্রত্যেকটার কিন্তু কালার অপশন দেখিয়ে দিচ্ছি। দেখো ছটা করে কালার রয়েছে। একদম হোলসেল ঘর থেকে কিন্তু তোমরা আজকে ভিডিওটা দেখছো, তাই জন্যই কিন্তু এতগুলো কালার অপশন নিয়ে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অল বডি কান্নির মধ্যে দেখাচ্ছি, অল বডি বা অনেকে পজিশন প্রিন্টও বলো। দেখো অরিজিনাল যে নাম রয়েছে সেটাই আমি বলছি। দেখো কত কাজ, হিউজ কাজ, পুরো বডিতে কিন্তু একদম উলের কাজ। একটু কাপড়টা ব্যাক সাইড তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জরির, হ্যাঁ উইভিং এর কাজ, জরির কাজ কম, সুতোর কাজ বেশি।
টোটালটা উইভিং থাকছে।
দাম থাকছে মাত্র হাজার টাকা, সবচেয়ে কম দামেই তোমাদেরকে আজকে দেবো। দেখো এই একটা শাড়ি মাত্র পঞ্চাশ ষাট গ্রাম ওয়েট আছে। দেখো একদম কিন্তু রেশম কোঠার ওপর রয়েছে, একদম রেশমের ওপর। দেখো কন্ট্রাস্ট পাড়ের মধ্যে রয়েছে। ভিডিওটা টোটালটা দেখো তাহলে বুঝতে পারবে যে আজকের কালেকশন কি থাকছে। দেখো একদম কিন্তু এগুলো উইভিং এর মধ্যে কিন্তু থাকবে। দেখো একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, একদম গঙ্গা যমুনা কিন্তু পাড়ের মধ্যে থাকবে। দেখো টোটাল মসলিনের ওপর রয়েছে। দেখো কত সুন্দর কাজ। এই একদিকে কিন্তু লাল কালারের পাড়, আরেকদিকে কিন্তু ইয়েলো কালারের পাড়। একটু ট্রান্সপারেন্সিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো ট্রান্সপারেন্সিটা একদম লাইট ওয়েটের ওপর কিন্তু রয়েছে। দাম থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকা। এরপর তোমাদেরকে একটা দেখাবো ডোলা সিল্কের ওপর খাড্ডি। দেখো অরিজিনাল যে ডোলা সিল্ক হয় ব্যাঙ্গালোর কোয়ালিটি, সেটার ওপর কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। কালার অপশানগুলো জাস্ট দেখো, একদম ইউনিক আনকমন কালার অপশানের মধ্যে কিন্তু রয়েছে। পার্পেল কালার, ফিরোজা কালার, ইয়েলো কালার, লাল সাদা কালার, কি কালার তোমাদের লাগবে। দেখো শুধু কোয়ালিটি দেখো, হাতে ধরার আগেই কিন্তু গলে পড়ে যাচ্ছে। দেখো কত সুন্দর অল বডি কাজের মধ্যে কিন্তু রয়েছে, একদম পিওর ডোলার ওপর কিন্তু রয়েছে, কোনো রকম অন্য কোনো মেটেরিয়াল পাবো না, পিওর ডোলা সিল্কের ওপর। দাম থাকছে মাত্র এগারোশো টাকা।
নেক্সট এরপর তোমাদেরকে দেখাবো মহাবলীপুরম। প্রচুর পরিমাণে মার্কেটে ডিম্যান্ড, প্রচুর দামে কিন্তু বিক্রি হচ্ছে। যে কোনো লাইভ দেখবে দেখবে আঠেরোশো উনিশশো টাকায় বিক্রি হচ্ছে। দেখো কত সুন্দর কোয়ালিটির মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে তোমাদেরকে একটা মহাবলীপুরমের কালার কম্বিনেশন শুধু দেখিয়ে দিই, তোমরা দেখলে সত্যিই তোমাদের ভালো লাগবে যে কত সুন্দর কোয়ালিটির জিনিস আজকের ভিডিওতে তোমরা দেখবে। দেখো টোটাল কিন্তু ইউনিক কোয়ালিটির মধ্যে রয়েছে, ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। পাড়টা দেখো কত সুন্দর করা, আর পাড়ের দিকে কিন্তু ইক্কতের কাজ করা। দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো সেই ভাইরাল কিন্তু মুগা, একদম কপার জরি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু কন্ট্রাস্টে রয়েছে। দেখো একদম ডুয়েল টোন, ডুয়েল টোন কালারের ওপর কিন্তু রয়েছে। দেখো আটটা দশটা করে কিন্তু কালার অপশন নিয়ে এসেছি একদম হোলসেল ঘর থেকে। হোলসেল দামে কিন্তু এক পিস শাড়িও কিন্তু তোমার বাড়িতে পৌঁছে যাবে। যারা শপে ভিজিট করতে, মুগার দাম রয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মুগার দাম কত রয়েছে আজকে?
শান্তিপুর স্টেশন থেকে একদম কাছে আমাদের সব, যারা আসতে পারছো চলে আসো, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। আবারও একটা তোমাদেরকে নতুন ডিজাইন দেখাচ্ছি। দেখো এই ডিজাইনটা দেখলে অনেকেই হয়তো বুঝতে পারবে যে কি ডিজাইন, তাও আরও একবার বলে দিচ্ছি, এটা রেশমের ওপর কিন্তু রাংকাট আছে। রাংকাট মার্কেটে যেখানে আঠেরোশো উনিশশো টাকায় বিক্রি হচ্ছে, দেখো একদম রেশম কোয়ালিটির মধ্যে দিচ্ছি, একদম ট্রান্সপারেন্সিটা চেক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতটা কিন্তু পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আমাদের কাছে দাম থাকবে আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো একদম অফ হোয়াইটের ওপর ওইটা একটা লাল সাদা, এটা আরও একটা সুন্দর কালার। দেখো এরপর থাকছে ম্যাজেন্টা, তারপর থাকছে ফিরোজা। প্রচুর পরিমাণে কিন্তু কালার অপশান রয়েছে। এরকম কিন্তু ইউনিক ইউনিক টাইপের সব কালার অপশান আমাদের কাছে রয়েছে এবং নতুনত্ব ডিজাইন রয়েছে। এরপর আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাবো যেটা তসর সিল্কের ওপর রয়েছে। যারা পিওর তসর কিনতে চাইছো তারা একবার এটা ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে একদম সেম তসর কোয়ালিটির মধ্যে রয়েছে। একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তসরের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট পাড়ের কিন্তু বালুচুরি। দেখো কত সুন্দর একটা, হ্যাঁ সোবার কালেকশন এগুলো, আর টোটাল ইউনিক কালেকশন।
একদম সুপার কালেকশন।
এরকম একটা জিনিস তোমার কাছে থাকবে মানে মানে এই জিনিসটা তোমার কাছেই শুধু সবাই দেখবে, আর কারুর কাছে কিন্তু দেখতে পাবে না। দেখো কত সুন্দর পিওর তসরের ওপর কিন্তু রয়েছে। দেখো একদম সফট কোয়ালিটির তসরের ওপর কন্ট্রাস্টে রয়েছে। এগুলোর দাম থাকছে চোদ্দোশো টাকা। আচ্ছা নেক্সট তোমাদেরকে কিছু শাটিনের ওপর দেখাই। দেখো এগুলোর আগে কালার অপশানগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো চারটে করে কালার সেটের বান্ডিল আসে। শাটিন আমাদের কাছে নশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু, মার্কেটে কোথাও নেই নশো পঞ্চাশ টাকায়, আমরা কিন্তু দিচ্ছি নশো পঞ্চাশ টাকায়। তবে এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু একটা টোটালি ইউনিক ডিজাইনের ওপর দেখাচ্ছি, দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখো টোটাল কাজটা দেখো কত সুন্দর কাজ, অল হ্যাঁ অল বডি কিন্তু কাজ। চার হাজার পাঁচ হাজার টাকারও কিন্তু বেনারসি এর কাছে হার মেনে যাবে। নেক্সট কিছু তোমাদেরকে শাটিনের কালার অপশান দেখাচ্ছি, এবং এটা কিন্তু টোটাল থাকছে কিন্তু ফাইবার বক্সের ওপর, টোটালি কিন্তু প্রিমিয়াম কালেকশানের ওপর যাচ্ছে। দেখো ডিজাইনটা এত সুন্দর, প্রচুর মানে এই ডিজাইনটার অর্ডার হয়েছে। আমরা আগের ভিডিও মানে করার আগে কিন্তু এই কাপড়টা শেষ হয়ে গিয়েছিল, আবারও ভিডিওতে দেখাচ্ছি কারণ প্রচুর পরিমাণে স্টক রেডি করে এনেছি। দেখো কত সুন্দর ডিজাইনটা রয়েছে, একদম অল বডি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো কাজ কত সুন্দর, একদম কিন্তু এই ডিজাইনের মধ্যেও কিন্তু মিনে করা রয়েছে, জরির ওপরও কিন্তু সুতোর মিনে করা রয়েছে। আর আঁচলটা দেখো কতটা বড় এবং ভরাট কাজের ওপর রয়েছে। এগুলোর কিন্তু মোটামুটি চোদ্দোশো পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে চলে যাবে। শাটিন বিভিন্ন রেঞ্জের আমাদের কাছে আছে, বারোশো, সাড়ে বারোশো, তেরোশো বিভিন্ন রেঞ্জের কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশান।
একটা বার বলবো শান্তিপুর রেল গেটের থেকে কিন্তু একদম রেল স্টেশন থেকে কিন্তু দু মিনিটের পথ, তোমরা শপে ভিজিট করো, প্রচুর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আরও একটা শাটিনের ওপর দেখাচ্ছি, যেটা একদম ডাস্টি টোনের ওপর। দেখো শুধু কালার টোনগুলো দেখো কি কালার টোন রয়েছে, দেখো এরকম ধরনের কিন্তু কালার টোন তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো একটা তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদম ডাস্টি টোনের মধ্যে রয়েছে, নতুনত্ব সব কালার অপশান, নতুনত্ব সব ডিজাইনের মধ্যে রয়েছে। একদম চার হাজার পাঁচ হাজার টাকার যে বেনারসি হয় সেই সব বেনারসির কোয়ালিটিতে কিন্তু এগুলো করে আনা হয়েছে। দেখো কত সুন্দর, কত হাই গ্লজির ওপর রয়েছে, আঁচলের কাজটা দেখো কতটা সুন্দর, একদম টোটালি ইউনিক কালেকশন। দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট কিছু তোমাদেরকে শাটিন দেখাচ্ছি, যেই শাটিনগুলো দেখো মেটাল বক্সের ওপর, মানে একটা বক্স দেখলে তোমরা তোমাদের মনটা ভরে যাবে যে কতটা মানে ইউনিক আর কতটা প্রিমিয়াম কোয়ালিটির ওপর কিন্তু এই বক্সগুলো করে আনা হয়েছে। দেখো এরকম টোটাল থাকছে কিন্তু বক্সের ওপর। একটা তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনের ওপর। দেখো এই কালারটাও কিন্তু ডুয়েল টোনের ওপর রয়েছে আর সুপার সফট কোয়ালিটির, এটাও কিন্তু থাকছে একদম কন্ট্রাস্টের ওপর। দেখো একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর ডিজাইনের ওপর রয়েছে। হ্যাঁ একদম ইউনিক ডিজাইনের ওপর কিন্তু রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি সতেরোশো আঠেরোশো টাকা রেঞ্জে কিন্তু চলে যাবে। এগুলোর একদম দাম বলছি না, কারণ অনেকে তো আমাদের সাথে বিজনেস করে, তাদের জন্য দামটা আমাদের একটুখানি সিক্রেট রাখতে হয়। দেখো আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেটাও কিন্তু মেটাল বক্সের ওপর। দেখো কত সুন্দর, একদম ইউনিক টেস্টের কিন্তু কালার অপশানের মধ্যে কিন্তু রয়েছে। দেখো কত সুন্দর কালার অপশান রয়েছে। এখান থেকেও একটা ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিই, তার কারণ হচ্ছে এই ডিজাইনগুলো এতটাই সুন্দর, তোমরা দেখলে বুঝতে পারবে যে কত ইউনিক জিনিস পুজোতে তোমাদের জন্য আমরা কিন্তু রেডি করে এনেছি। টোটালি ডুয়েল টোনটা কতটা সুন্দর খেলছে, আর পুরো কন্ট্রাস্টের ওপর কিন্তু এইগুলো যাচ্ছে। এগুলো কিন্তু সব ষোলো সতেরোশো রেঞ্জে কিন্তু চলে আসবে। এরপর আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো একদম রাধাকৃষ্ণ যে থিমটা, সেই থিমটা কিন্তু তুলে ধরা হয়েছে, একদম রাধাকৃষ্ণ থিমের ওপর কিন্তু এই ডিজাইনটা করা রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি দু হাজার টাকার ওপর রেঞ্জগুলো যাবে, তার কারণ এগুলোর কোয়ালিটি মানে এত সুন্দর কোয়ালিটি, এইসব কোয়ালিটি মানে একদম কথা বলে। হাতে যখন তুমি শাড়িটা পাবে তখন তুমি বুঝতে পারবে যে কি কোয়ালিটি রয়েছে। দেখো শাড়িটা দেখলে মন ভরে যাবে, তবে বুঝতে পারবে কেন দু হাজার টাকার ওপর এটা রেঞ্জ রয়েছে। দেখো কতটা সুন্দর কাজ, একদম বোথ সাইড কিন্তু আমি দেখিয়ে দিলাম, আর প্রত্যেকটার কিন্তু চারটে পাঁচটা করে কিন্তু কালার অপশান যাবে। নেক্সট আরও একটা কিন্তু শাটিনের ওপর, এটা কিন্তু ফাইবার বক্সের ওপর দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার অপশান রয়েছে। দেখো একটা তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই, তার কারণ এইটা সবচেয়ে সুন্দর শাটিনের মধ্যে রয়েছে, আর এইটার রেঞ্জটাও একটু বেশি যাবে, তার কারণ এটার যে কাজ রয়েছে হিউজ কাজের ওপর রয়েছে। দেখো শুধু মিনেগুলো দেখো কতটা নিখুঁতভাবে মিনেগুলো করা রয়েছে, আর এটার কোয়ালিটি রয়েছে জাস্ট মানে ফেদার টাচ কোয়ালিটি রয়েছে, একদম একটা পালকের টাচ যেরকম হয় সেই রকম টাচের ওপর কিন্তু কোয়ালিটি রয়েছে। প্রত্যেকটার সুন্দর ব্লাউজ পিস অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। নেক্সট তোমাদেরকে যেটা দেখাবো মার্কেটের মোস্ট ভাইরাল, একদম মোস্ট ভাইরাল গাজ্জি সিল্ক। দেখো যেটা আমাদের কাছে প্রচুর পরিমাণে সেল, আমাদের সবচেয়ে হটকেক আইটেম। দেখো গাজ্জি সিল্ক কত সুন্দর কন্ট্রাস্ট কালার অপশনের ওপর দেখাচ্ছি। দেখো কালার অপশনগুলো শুধু দেখো, গাজ্জি সিল্ক প্রচুর পরিমাণে দোকানে কাস্টমার আসলেই সবার ফার্স্ট যেটা দেখতে চায় সেটা হচ্ছে গাজ্জি সিল্ক। দেখো আজকে কি দামে দিচ্ছি, মার্কেটে যেখানে একুশশো বাইশশো টাকায় বিক্রি হচ্ছে সেখানে আজকে তোমাদেরকে দেবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। কালার অপশানগুলো দেখো, এমন এমন কালার দেবো যেই কালার কিন্তু মার্কেটে মিলাতে পারবে না। দেখো এরকম ধরনের কিন্তু কালার অপশান তোমাদের জন্য নিয়ে এসেছি গাজ্জি সিল্কের। এই জন্য তোমাদেরকে বলবো শান্তিপুর স্টেশনের একদম কাছাকাছি দাস টেক্সটাইল, তোমরা একটাবার চলে আসো, তাহলে বুঝতে পারবে যে এখানে কত ধরনের আইটেম কিন্তু রয়েছে। দেখো গাজ্জি সিল্কের দেখো কোয়ালিটিটা জাস্ট দেখো, একদম কিন্তু ফেদার টাচ কিন্তু কোয়ালিটির মধ্যে থাকবে, টোটালি কিন্তু কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, কাজের কোনো কমতি নেই, একদম পিওর কোয়ালিটির মতোই কিন্তু কোয়ালিটি হবে।
মানে কাজের কোনো কমতি নেই শাড়ি।
দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে যে কালেকশানগুলো দেখালাম এই কালেকশানগুলো তো থাকছেই, আরও নতুন নতুন কালেকশান আমাদের শপে আসছে, যার যত পিস লাগবে সব ভিজিট করুন, পেয়ে যাবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদেরও কিন্তু বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। তো ভিডিওটা থাকছে এই পর্যন্তই, নমস্কার।